আজকের আকাশটা মেঘলা, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। অনেকক্ষণ বাইক ট্রাভেলিং করে একটু বিশ্রাম নিতেছি। অনেক সুন্দর দৃশ্য, বৃষ্টি বাদল তো রাস্তাঘাট একবারে পিছলা হয়ে আছে। মসজিদটা বেশ বড় আছে।
subscribe করবেন, কিতা কইছে?
subscribe subscribe. বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকলকে সমাজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's me another vlog video. তো দেখতে দেখতে 18 রমজান শেষ, 19 রমজান শুরু। তো 19 তারাবি পড়তে যেতেছি ইনশাল্লাহ। তো তারাবি থেকে দেখা হবে। দেখতে দেখতে রমজান শেষ, আর কয়েকদিন আছে, 10 11 12 11 দিন। তো সবাই সাথে থাকেন, দেখেন কি কী করি মসজিদে। নামাজ শুরু। তারাবি শেষ, 18তম তারাবি শেষ, 22 পারা।
তোর তো ঠিক আছে নি? হ্যাঁ, আমার তুলে দিয়েছে ওটা।
হ্যাঁ।
আল্লাহ, আচ্ছা, বাসা না হতো।
হ্যাঁ।
আল্লাহ, এই কাম করছে সবাই।
তো তাইনের জন্য দোয়া করবেন, তাই এতাকাফ বইবা ইনশাল্লাহ।
আচ্ছা। আমি দোয়া করি ওটা।
ইনশাল্লাহ তাইনের জন্য সবাই দোয়া করবেন যেন তাইনের এতাকাফ কবুল হয়। তো জায়গা, হ্যাঁ, দেখোই।
মা তো আল্লাহ দিলে চাকরিতে লোক গানটা পাচ্ছে। আল্লাহ।
তো 18তম তারাবি গেল, 22 পারা।
আল্লাহর কাছে দোয়া করি।
18তম তারাবি গেছে, 22 পারা। 18, 18 না 19 তারাবি। যাই হোক, আলহামদুলিল্লাহ যেন 30 খতমে তারাবি খতম দিতে পারি। তো এই বছর তো চাকরির কারণে কোরআন শরীফ খতম দিতে পারি নাই। গত বছর তো দিয়েছি, প্রতি বছরই দেওয়া হয়। এই বছর তো চাকরির কারণে সুযোগ পাইতেছি না। তো ইনশাল্লাহ যেন আল্লাহ তাআলা আমাকে কবুল করেন।
এমনি তো প্রতি মাসে মাসে খতম দেওয়া হয় মাঝে মাঝে। তো সবাই দোয়া করবেন আমার জন্য যেন আল্লাহর খেদমতে, ইসলামের খেদমতে আমি থাকতে পারি। তো সামনে কি করা যায়, কালকে আজকে তো আর দেখা হবে না ইনশাল্লাহ, তো সামনে আগামীকাল দেখা হবে, কোথায় যাই, তো সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ। গাইস, আজকে আবার সকালে কাজের উদ্দেশ্যে বের হয়ে গেছি। ইনশাল্লাহ রাস্তার মধ্যে কি কি করি সব দেখানোর চেষ্টা করব। তো ঘুম থেকে উঠছে বুঝতে পারছেন। তো আজকে যাইতেছি বাইকে ট্যুর। তো ইনশাল্লাহ কই যাইব দেখা হবে, জায়গায় জায়গায় কি কি করবো ইনশাল্লাহ দেখানো যাবে। কি করবো ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। অবশ্যই আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি subscribe করবেন, সবাই পাশে থাকেন, দেখেন কি কি করি। আজকের আকাশটা মেঘলা, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, যে কোনো সময় বৃষ্টি চলে আসবে। আকাশের অবস্থা দেখেন একেবারে অন্ধকার। অনেকক্ষণ বাইক ট্রাভেলিং করে একটু বিশ্রাম নিতেছি এই জাম গাছের তলে। অনেক অনেক কষ্ট, তবে আরাম লাগতেছে। ইনশাল্লাহ দোয়া করবেন, তো আর বেশি দিন দেশও নাই, যতদিন দেশও আছি ততদিন যেন বাইক ভ্রমণ করতে পারি। বিদেশ গিয়ে তো আরও বেশি ইনশাল্লাহ, বিদেশ গিয়ে তো আমার অনেক লক্ষ্য আছে। দেশে তো তেমন বেশি জায়গা আমি যাইতে পারতেছি না, বিদেশে ইনশাল্লাহ রুজি করবো, ঘুরবো, রুজি করবো, ঘুরবো। তো সবাই সাথে থাকেন, দেখেন আজকে কি কি করি।
রোদ বৃষ্টি মানে মেঘের মধ্যে আবার হঠাৎ অন্ধকার হয়, হঠাৎ কালো হয়ে যায়, হঠাৎ অন্ধকার হয়, হঠাৎ কালো, আবার সূর্য দেখা যায়। যদি একটু অন্ধকার থাকতো তাহলে আরাম লাগতো না, সূর্য এলে তো গরম লাগে। রোজা রেখে অনেক কষ্টদায়ক। তো যাই হোক, রোজা রেখে অভ্যাস আছে, সেই কারণে কোনো সমস্যা হয় না। যদি অভ্যাস না থাকতো তাহলে অনেক সমস্যা হইতো। তো এখন আছি মুরুইয়াক, তো এখান থেকে দেখা যাক কি করা যায়। সবাই সাথে থাকেন। জোহরের আজান পড়ে গেছে, এখন ইনশাল্লাহ জোহরের নামাজ আদায় করবো জামাতের সাথে। তো মসজিদে যাইতেছি, গরম পড়ছে অনেক। বাইক নিয়ে এই যে দেখেন আমার একটা বাইক নিয়ে, এই যে দেখেন বাইক নিয়েটার নাম কি? তোমার নাম কি? ফুল নাম বলো।
ওমর ফারুক।
ওমর ফারুক, সুন্দর, খুব সুন্দর নাম, দেখছেন, খুব সুন্দর নাম। কই যাও মামার একটু আর ফেরত দেও মসজিদ।
যাই সামনে। ওই
ঘুরাও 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 ঘুরাও, মসজিদ তো দাঁড় হইতে হবে, তোমার সাইকেল গেলে আরাম লাগবো। ঘুরাও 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 মিয়া। তো বাইক নিয়ে আমার সাইকেল চালিয়ে যেতেছে, বাইক নিয়ে সাইকেল চালাইতে পারে কিনা আমি একটু পরীক্ষা করি। তাই কি আপনি যাই নাকি? নানার সাইকেল লই লাইছো না? বাইক নিয়ে তো সুন্দর ওই সাইকেল চালাইতে পারে। ও বাইক নিয়ে সাইকেল চালানি কবে শিখছো? বাইক নিয়ে 2 বছর ধরে সাইকেল চালানি শিখছে। সাইকেলটা কিনতে না, তোমার মামুর একটা সাইকেল দিত।
যে অ্যাক্সিডেন্ট হইতাছে এইদিকে, যে অ্যাক্সিডেন্ট হইতাছে
হ্যাঁ, কোন দিকে
মানে ওই 2-3 মাসের ভিতরে আরে অনেক, আর যে অ্যাক্সিডেন্ট হয় সব বড় বড় অ্যাক্সিডেন্ট।
কয়টা অ্যাক্সিডেন্ট হয়েছে? তো বাইক নিয়ে সাইকেল চালানি শিখে লেছে। সবাই বাইক নিয়ে যেন দোয়া করবেন যেন অ্যাক্সিডেন্ট না করে, ঠিক আছে? বাইক নিয়ে লেগে দোয়া করবা। ওকে বাইক না তোমারে বসতে দিলাম মামু। এখন এই যে দেখেন মসজিদের কাছে চলে এসেছি। আর ভিতরে ঢুকা লাগতো না, বাইক নিয়ে একবার ভিতরে ঢুকাই দিয়ে গেল। ধন্যবাদ মামু। আমরা খোলাখুলি করি, যাও।
ঠিক আছে, তাহলে আবার দেখা।
তো এখন ইনশাল্লাহ উজু করবো, উজুর পরে দেখা হবে। মসজিদটা বেশ বড় আছে, মোটামুটি অনেক বড়। বাদিকিরা মসজিদ বড় আছে। ইনশাল্লাহ নামাজের পর দেখা হবে। বাদিগিরা জামে মসজিদ, আসলে মসজিদের নামটা কি জানি না, তো এই যে গ্রামটার নাম পড়ছে বাদিগিরা। তো আলহামদুলিল্লাহ জোহরের নামাজ জামাতের সাথে আদায় করলাম। ইনশাল্লাহ সবাই নামাজ সালাত কায়েম করবেন, তাহলেই নামাজ যদি আপনারা পড়েন ইনশাল্লাহ নামাজে একটা ভালো কিছু দিবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময় মৃত্যু শয্যায় উনি বলছেন, ইয়া উম্মতি সালাত, ইয়া উম্মতি সালাত, হে আমার উম্মত তোমরা সালাত কায়েম করো। তো আমরা কয়জনে সালাত কায়েম করি? সালাত কায়েম হয়েছে কি? সালাত তো সমাজে সালাত কায়েম হয়েছে না। সালাত কায়েম যখন হবে, প্রতিষ্ঠিত হবে, তখন কিন্তু অটোমেটিক সালাত কায়েম, নামাজে মানুষ আসবে। এখনো কিন্তু মানুষ কিছু অনেক মানুষ দেখা যায় না। তো সালাত কায়েম হচ্ছে গিয়ে আপনার প্রত্যেকটা মানুষ যখন নামাজ পড়বে তখনই সালাত পরিপূর্ণ কায়েম হবে। তো ইনশাল্লাহ আমরা যেন সবাই নামাজে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, ভালো কাজের সাথে থাকতে পারি। ইনশাল্লাহ ভালো কাজের সাথে থাকলে যে কোনো ফল পাওয়া যাবে, ভালো ফল পাওয়া যাবে দুনিয়াতে এবং আখিরাতে। তো আমরা সবসময় যেন ভালো কাজের সাথে থাকতে পারি ইনশাল্লাহ, আর সবসময় ভালো কাজ করতে পারি। তো সবার মাধ্যমে এই কিছু ছড়িয়ে দেবেন যেন ভালো একটি ভালো কাজের সাথে একটি আরেকটি, একজনে যদি একটি ভালো কাজ করে, একজনের দেখে আরেকজনে আরেকটি ভালো কাজ করবে, তো এইভাবে কিন্তু ভালো কাজের দিকটা ছড়িয়ে যাবে। তো ইনশাল্লাহ সবাই কথাটা বুঝতে পারছেন। সামনে কি করি দেখা যাক। কি ভিড় দেখছেন তো বুল্লা বাজারে, অনেক ভিড়। আর এখন তো ঈদের সময় এসে বুল্লা বাজার তো আরো ভিড় থাকে, মানে সব দিকে মানুষ, সব দিকেই, সব দিকেই। নাম কি দা? কান্ত মোদক। কোন ক্লাসে পড়ো? ক্লাস এইটে। এইটের একটা কবিতা শোনাও। হ্যাঁ, মনে নাই? এইটের কবিতা মনে নাই। অনেক ভিড় বুল্লা বাজারে। বুল্লা বাজারে কিন্তু এইভাবে প্রতিদিনই ভিড় থাকে। বাজার বার তো আজকে বাজার বার তো তাই অনেক ভিড় বেশি। বৃষ্টিতে ভিজে আইলাম, তো চুলগুলো ভিজে গেছে। মানে হঠাৎ এখন যে কোনো সময় বৃষ্টি একটা ডল হয়ে যাবে। মাঝে কিছুক্ষণ আগে 10-15 মিনিট বা 5-10 মিনিট বৃষ্টি হয়েছিল, এখন আবার কিছুক্ষণ পর একবারে ডল নেমে যাবে। কিছুক্ষণ পরে একবারে ডল যদি নেমে যায় তাহলে তো সব কিছু ভাসিয়ে দেবে। তো ঘন্টাখানেক হইলে ভালো হইব, অনেক একটা আরাম পাওয়া যাইব। যদি মনে করেন 5-10 মিনিট হয় তাহলে কিন্তু আর তখন আর আরাম পাওয়া যাবে না। অনেক মানে এখন বৃষ্টিটা হইলে খুব ভালো হবে, তো ঠান্ডা একটা আবহাওয়া লাগবে, তখন খুব একটা ভালো অন্যরকম একটা লাগবে, ঠান্ডা শীতলতা, রোজা রেখে ভালো হবে। দেখা যাক বৃষ্টি আসে কি আসে না। মানে দেখেন পিছনে কতটুকু সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর দৃশ্য। আজকের আবহাওয়ার কারণে দৃশ্যটা আরো বেশি সুন্দর লাগতেছে।
আলহামদুলিল্লাহ জোহরের আসরের নামাজ এইখানে দল মসজিদে আদায় করলাম, জামাত পড়তে পারি নাই। তো এখন এক জায়গায় যেতেছি, বৃষ্টি আইতেছে, তো বৃষ্টির সময় অনেক দেখেন বৃষ্টি পড়তেছে, সারাদিন ধরে বৃষ্টি, দেখা যাক কি করা যায়। অনেক সুন্দর দৃশ্য, বৃষ্টি বাদল, তো রাস্তাঘাট একবারে পিছলা হয়ে আছে, অনেক মানে অন্যরকম। আর আকাশের অবস্থা, মানে বৃষ্টি আসে। এই যে দেখেন সূর্য, সূর্যটা এখনো আছে। তো আজানের আর বেশি সময় নাই, আর 25-40 মিনিট আছে। দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। আজকে ভ্রমণ করতে এখন ভালো লাগে ইনশাল্লাহ। বিদেশ গিয়ে ভালো করে ভ্রমণ করবো, বিদেশ বিদেশ আরে বিদেশ আর কি যাইবো তো সবই আপনাদের দোয়ায়। তো দেখা যাক সামনে গিয়ে কি করা যায় ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন। কি অবস্থা সবাই? আমি আছি আমার বড় ভাই, মায়ের ভাই, আর এই যে একটা ফাউল একটা ছেলে, সবাই আমার বন্ধু, ঠিক আছে? তো আছি এখন রিসি, আর কিছুক্ষণ পর ইফতার শুরু হয়ে যাবে। তো রিসি জায়গার নাম কি? তো মধ্যগ্রাম তহসিল অফিস। এটা হচ্ছে ব্লক কোনা, ইয়ো ইয়ো এখন ব্লক হচ্ছে। তো ইফতারের সময় সবার সাথে দেখা হবে। আজকে ইফতার পার্টি আছে, পার্টি না, ইফতার পার্টি আছে। তো ইফতার পার্টির মধ্যে সবার সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। ইফতার করিয়া এখন এখানে বসলাম। এখন আমি মানে সারাদিন আজকে অনেক জার্নি হয়েছে। তো আমার ছোট ভাই এদিকে আসো। তো হয়েছে আলমগীর রিসির ডন কি মানে ডন নামে খ্যাতি, আগের ভাই আসলো ডন, এখন এর উপরে দায়িত্ব দিয়ে দিয়েছে। তো ডনের উসিল্লায় আপনারা একটু subscribe করে যাবেন, নাহলে কিন্তু কিতা করবো। তো সবাই না, এটা সব পারে না। এই দেখো
আরেকজন আইছে ব্যাগ কোন নাম্বার। তো সারাদিন অনেক জার্নি করলাম, ভিডিওটা এখানে এন্ড করে ফেলবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই চ্যানেলটি subscribe করবেন। subscribe করবেন, হ্যাঁ subscribe কিতা কইছে
subscribe subscribe
প্রথমেই তো সাবাকায়।
না মাতলা কি
আচ্ছা সমস্যা নাই। তো সবাই চ্যানেলটি subscribe করবেন, ইনশাআল্লাহ কালকের ব্লগ নিয়ে হাজির হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।